কিও আপনার আর কি লিঙ্ক লাগতো না? লিঙ্ক bp emran ভাই আর সুমাইয়া ভাবির লিঙ্ক, যাদের লিঙ্ক লাগবো এই ভিডিওতে একটা কমেন্ট করেন আর ভিডিওটা শেয়ার করে দিয়েন। কি ভাবতাছেন এটাই কমু? তাহলে রাহেন, আরও কিছু কথা আছে তো কইতাম চাই না কোনো কিছু, তারপরে কইতে হয় এমনও কিছু কথা আছে না বললেই নয়। দেখলাম আমি মিডিয়া ইদানিং তুলফার bp emran ভাই আর সুমাইয়া ভাবির লিঙ্ক সমানে দিতাছে কমেন্টে, বুঝছেন না? তো এখন আমি আপনারা দুই চারটা কথা কই আমার কথা কইয়া পরে লিঙ্কের বিষয়ে আইতাছি। দুই চারটা আইডি আমার চোখের সামনে পড়ছে আর কয়েকটা ভিডিও আমার চোখের সামনে পড়ছে। সুমাইয়া ভাবি আর bp emran ভাইয়ের লিঙ্ক সম্বন্ধে আপনাদেরকে ক্লিয়ার করতেছি আজকে। যারা লিঙ্ক খুঁজতেছেন, লিঙ্ক চাইতেছেন, তাদেরকে আজকে একবারে ক্লিয়ার করতেছি। আসলে লিঙ্ক টিঙ্ক বলতে কোনো কিচ্ছুই নাই, লিঙ্ক বলতে কোনো কিছুই নাই, এটা সম্পূর্ণ এডিট, এআই দিয়া এগুলা এডিট করছে, এগুলা এডিট করা যায়। এখন একটা সফটওয়্যার বেরিয়েছে এআই দিয়ে মনে করেন যে ভিডিও বানায় এলানো যা, একজনের মুখ নিয়ে ফেস নিয়ে বসায় দিলেই এডিট হয়ে যা। তে এগুলাই করছে একদল। যারা করছো এই কাজগুলো আসলে তোমরা ঠিক করো নাই, কারণ এগুলা করা ঠিক নাই। একজনের জীবন নিয়ে, একজনের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলবা, এগুলা আসলেই ঠিক না। আমি আমি আমার জায়গা থেকে একবারে এটাকে না বলবো, কারণ একজনের জীবন নিয়ে, একজনের পার্সোনালিটি পার্সোনালিটি নিয়ে এভাবে হেনস্থ করা, এভাবে এই কথা বলা ঠিক না, আর এগুলা ভাইরাল করা ঠিক না। তোমাদের আইডি ভাইরাল করার জন্য তোমরা যা তা করবা, মানুষের পেজ নিয়ে লাগায় এক ভিডিওর মধ্যে আরেক ভিডিওর মধ্যে তোমরা ভাইরাল করবা, এগুলা কিন্তু একদমই ঠিক না। সোশ্যাল মিডিয়াতে এগুলা অ্যালাউ না। এগুলা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন না, তাইলে এগুলা ভিডিও ভাইরাল হইতো না। আমরা আপনারা আমরাই এগুলা ভাইরাল করে দিই। এই সময় এভাবে লিঙ্ক সামনে আইছে, ভিডিও একটা সামনে আইছে, এটার মধ্যে লাইক কমেন্ট শেয়ার করিয়া ভাইরাল করি। এগুলা ভাইরাল করেন কি আপনারা? ভালো কিছু ভাইরাল করতে পারেন না? সুমাইয়া ভাবির লিঙ্ক ভাইরাল হয়েছে না ইমরান ভাইয়ের লিঙ্ক ভাইরাল হয়েছে, এগুলা নিয়ে আপনারা মাত ইয়া করেন কেন লাগিয়া? আমি আমার ফ্যান ফলোয়ার ভিউয়ার্সদের একটা কথাই বলবো, তো এ ধরনের ভিডিও সামনে আসে আপনাদের, তো আপনারা এ ধরনের ভিডিও এড়িয়ে চলবেন। আর লিঙ্ক কোনো কিছুই না। আসলে আমিও একটু এই বিষয় নিয়ে ঘাটাঘাটি করছি, সোশ্যাল মিডিয়াতে দেখছি যে আসলে এগুলো সম্পূর্ণ এডিট। তো এটা সুমাইয়া ভাবির ফেস নিয়ে বসায় দিছে একটা ভিডিওর মধ্যে, এই ভিডিওটা কয়েকটা আইডি থেকে ছাড়ছে, শুধু খালি একমাত্র উদ্দেশ্য তাদের আইডি ভাইরাল করা, ভিডিও ভাইরাল করা, তাদের আইডি বড় করা। আরে ভাই, ভালো ভালো কন্টেন্ট দেন, ভালো ভালো ভিডিও দেন, দেখবেন আইডি এমনি বড় হইব, এমনি মানুষ আপনাদেরকে সাপোর্ট করব। কিন্তু এগুলা নোংরা ভিডিও দিয়া আপনারা কোনো সময় আগাইতে পারবেন না। তো ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।